Hello friends, welcome to Bong Girl Monti. Merry Christmas to all. আজকে হচ্ছে ক্রিসমাস, আর আজকে সকাল সকাল উঠেই দেখো একদম সুন্দর করে রেডি হয়ে বসে আছি, কারণ আমার আজকে দুটো মাসই অ্যাবসেন্ট। তোমরা নিশ্চয়ই ভাবছো এখানে আমার দুঃখ করার কথা, আমি সুন্দর করে সেজে গুজে কেন বসে আছি। কি করব, বাড়িতে তো থাকাই যাবে না, দুজনই অ্যাবসেন্ট আজকে। খাওয়া দাওয়া সব কিছু করতে, বাড়ি ঘর পরিষ্কার করতে অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য রেডি টেডি হয়ে গেলাম যে বাইরে চলে যাব, তাহলে ঘোরাঘুরিও হবে আর মনও ভালো থাকবে, এই জন্য। তো চলো আর দেরি না করে আজকের ব্লগটা শুরু করে দেওয়া যাক।
তো দেখো সকাল সকাল উঠেই ruhi একটু ওর পাপার সাথে খেলছিল, আর সেই সুযোগে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছিলাম। আজকে ব্রেকফাস্টে হবে আমাদের চিকেন স্যান্ডউইচ, যেটা না ruhiও খেতে খুব ভালোবাসে। সমস্ত সবজি, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর চিকেন সমস্ত কিছু হালকা একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি। চিকেনটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর মেয়োনিজ দিয়ে আর সস দিয়ে একটুখানি মাখিয়ে নিয়েছি।
কেমন?
বাস রেডি আমাদের সুন্দর চিকেন স্যান্ডউইচ।
তো দেখো এখন কিন্তু ব্রেকফাস্ট অ্যান্ড অল সব কিছু ডান, আর আমরাও একদম রেডি। ruhiকেও স্নান টান করিয়ে একদম সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি। আজকে দুপুরে খাওয়া দাওয়া কিন্তু হবে বাইরে, আগে ঘুরবো তারপরে খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরে আসবো। ক্রিসমাস ট্রিটা তো আগে সাজাতে হবে, তাই না? যেহেতু আজকে কি মানা,
Christmas.
ইয়ে চলো ruhi আর আমি ক্রিসমাস ট্রি সাজাই। দেখো আমাদের কতগুলো লাগানো হয়ে গেছে, এখন আরো কয়েকটা লাগাবো। লাগাও লাগাও মানে লাগাও। ক্রিসমাস ট্রি সাজাতে কিন্তু দারুণ লাগে বলো, মানে ভাল লাগে তোমার?
মা আমাকে একটু দেবে?
হ্যাঁ
মা ক্রিসমাস ট্রি কিন্তু খুব মজা।
হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখো, কত কিছু ঢাক ঢোল গিফট কত কিছু আছে। ওয়াও, আমাদের দেখো কি সুন্দর Christmas tree ready. Merry Christmas to all. চলো এখন যাওয়া যাক, দেখি কোন দিকে যাই। ভাবছি ওইদিকে ভেদিক ভিলেজের ওইদিকে যাই, গিয়ে গাড়ি নিয়ে পুরো অ্যাডভেঞ্চার হবে। কোথায় যাবো জানি না, কিন্তু এদিকে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো সারাদিন। তারপরে তো সন্ধ্যাবেলায় আবার পার্টি আছে আমাদের ফ্ল্যাটের কমপ্লেক্সের নিচেই। এই যে হ্যাঁ হ্যাঁ পার্টি আছে তো, কেক কাটিং হবে, তোমাকে santa gift দেবে, সান্তা আসবে, কি মজা বলো। হ্যাঁ দেখো কি খুশি। চলো তোমরা আমাদের সাথে।
তো আমরা না মোটামুটি বারোটা নাগাদ কিন্তু বাড়ি থেকে বেরোলাম। বেরিয়ে তারপর এইদিকে যেতে যেতে অনেকটাই টাইম হয়ে গেছিলো, আর তারপর হলো আরে কাণ্ড।
তো দেখো এখন আবার আমাদের একটুখানি দাঁড়িয়ে যেতে হলো, কারণ আমাদের চাকার একটু হাওয়া কম দেখাচ্ছে, আর আমাদের গাড়িতে লাগানো আছে একটা টায়ার প্রেশার মাপার মনিটরিং সিস্টেম, যেটা আগারোর।
সেটার মধ্যে বিপ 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 আওয়াজ করলো। আর এটা না যখনই মানে প্রেশারটা কম হয়ে যায় টায়ারের, তখনই কিন্তু আমাদের এখানে আওয়াজ করে। বা মনে করো টেম্পারেচারও যদি কম হয়ে যায় বা বেশি হয়ে যায়, সেটাও কিন্তু আমাদের এখানে অ্যালার্ম দিয়ে দেখিয়ে দেয়। তো এটার জন্য না চারটা সেন্সার লাগানো আছে গাড়ির টায়ারের মধ্যে, যেটার জন্যই প্রেশারটা এখানে দেখাতে পারি। এই যে এখানে ডিসপ্লেটা সুন্দর আছে, আর এটার উপরে দেখো আছে, তোমাদের দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এটার উপরে আছে একটা দেখো সোলার, যেটা না অটোমেটিক্যালি কিন্তু চার্জ হয়। অনেক দিন পর্যন্ত তোমার কিন্তু চার্জ দেওয়ারও দরকার নেই, বা এমনিও চার্জ দিতে পারো তুমি, এমনিও এই যে এখানে চার্জার আছে লাগানোর, তো সেইভাবেই চার্জ করতে পারো। তো চলো ভাবলাম হাওয়াটা একটু দিয়েই নেই, কারণ আবার অনেক দূর যেতে হবে, প্রেশারটা কম থাকলে ভালো হয় না। তো চলো দিয়ে দিই হাওয়াটা। তো দেখো আমরা নেমে পড়েছি। তো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো এখানে আছে সেন্সারগুলো, চারটা টায়ারেই লাগানো আছে। তো এই টায়ারটারই প্রেশার একটু কম মনে হচ্ছে। তো চলো এখন বের করে নেওয়া যাক আমাদের টায়ার ইনফ্লেটারটা, যেটা হচ্ছে হাওয়া দেয় চাকাতে, যেটা তো তোমাদের আগেও দেখিয়েছিলাম। এটা কিন্তু আমাদের খুব কাজে লাগছে দেখো। আর এটাও কিন্তু আগারোর, এটা আগারোর গ্যালাক্সি টায়ার ইনফ্লেটার। তো চলো তাড়াতাড়ি চাকাতে হাওয়া দিয়ে নেই, আবার অনেক জার্নি আছে। দেখো ruhi ও এসছে, দেখো এটা সবাই কিন্তু করতে পারে। এই যে প্রেস করলাম আর শুরু হয়ে গেল, কিছুই করার দরকার নেই। দেখো শব্দ তো তোমরা শুনতেই পাচ্ছ। দেখো কত সহজেই আমাদের হাওয়া দেওয়া শেষ।
তারপর না আমরা কিছু দূর ভেদিক ভিলেজের ওই সাইডটায় কিন্তু যাচ্ছিলাম, বাট যেতে যেতে আবার ruhi বলছে ওর নাকি খুব জোর খিদে পেয়ে গেছে। তারপর ভাবলাম আর কি করার, তো আবার আমাদের ফিরে আসতে হলো ওই সাইডটার থেকে। ওই সাইডটা না অনেকটাই ফাঁকা ফাঁকা, তো ভাবলাম ওই সাইডে অনেক কটেজ আছে, একদিন আমরা কোনো কটেজ বুক করে যাব। আর এই সাইডে যেতে যেতে দেখলাম অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ইভেন বাঙালি রেস্টুরেন্টও। এই জন্য আমরা না আবার নেমে পড়লাম খেতে।
এই দেখো রাস্তায় যেতে যেতে আবার একটু নেমে পড়লাম, কি সুন্দর। এখন খাবো, খিদে পেয়ে গেছে মানে, চলো খেতে যাই।
তো এই দেখো একটা বাঙালি রেস্টুরেন্টে কিন্তু খুঁজে পেয়েছি, বাট খাবার নিয়ে বেশ ডাউটফুল ছিলাম যে খাবার কেমন হবে না হবে।
আজ চলে এসেছি, এখন দেখি খাবার দাবার অর্ডার করি।
তো অনেক দেখে দেখে আমরা এখন অর্ডার করলাম ভেজ পোলাও আর রেশমি চিকেন বাটার মশালা আর স্যালাড। বেশি কিছু অর্ডার করিনি, কারণ ভাবলাম খাবারের কোয়ালিটি কেমন হবে না হবে। বাট অনেক সময় ছোট ছোট রেস্টুরেন্টগুলোতেও কিন্তু ভালো ভালো খাবার পাওয়া যায়, যেটা আমাদের সাথেই এখানে হয়েছে। এটাতে খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, আমরা তো ভাবতেই পারিনি এত টেস্টি হবে খাবারগুলো।
ইভেন রুহিরও খুব ভালো লেগেছে পোলাওটা। চিকেনটা আমি একটু মুছে মুছে দিচ্ছিলাম রাইস দিয়ে, আর ও খুব আনন্দ সহকারে কিন্তু খেয়ে নিয়েছে। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা ভাবলাম আর একটু ঘুরে তারপর বাড়ি যাই, বাট ruhi বলছে ওর প্রচণ্ড ঘুম পেয়েছে। অ্যাকচুয়ালি বাচ্চারা যেরকম চায় ওদের মন মর্জি অনুযায়ী কিন্তু চলতে হয়। ওদের খাওয়া ঘুম এইসব আবার ঠিক না থাকলে শরীর খারাপ হয়ে যেতে পারে। এই জন্য আমরা বাড়ির উদ্দেশ্যেই এখন রওনা হয়েছি। রাতে আবার পার্টি আছে সেই জন্য।
ও নামতে নেব, বাড়িতে চলে এসেছি, আর এসে দেখি আবার চকলেট খাচ্ছে। আর এই জায়গায় কি অবস্থা করে রেখেছে গাড়ির, দেখো তোমরা, দেখো কি নোংরা করে রেখেছে। এই জন্য আমাদের গাড়িতে কিন্তু সব সময় একটা কার ভ্যাকুয়াম ক্লিনার রাখা থাকে, যেটা আছে আমাদের এই যে আগারোর। তো এটা দিয়ে এখন আমি একটু ক্লিন করে নেই, না হলে আবার পরে যখন উঠতে নেবো তখন আবার সেই নোংরা তো দেখাই যাবে। ওই দেখো সমানে ফেলছে, চিন্তা করো। তো এই হচ্ছে আমাদের কার ভ্যাকুয়াম ক্লিনার। এই দেখো এটার মধ্যে দেওয়া আছে একটা লম্বা তার, কারের যে চার্জিং পয়েন্ট আছে ওটার মধ্যে শুধু লাগিয়ে নিতে হবে, তাহলেই এইখানে পাওয়ার অন হয়ে যাবে আর সুন্দর করে ক্লিন হবে। প্রতিদিন আমি নামার আগে ক্লিন করি, লং ট্রাভেল করলেই ruhi র এই অবস্থা করে ফেলে গাড়ির। চলো এটা লাগিয়ে দিই। এই যে এখন এটা দেখো পাওয়ারটা অন করলাম, এই যে শব্দ শুরু হয়ে গেছে। দেখো কি সুন্দর ক্লিন হয়ে গেল। আর ভিতরের দিকে লাগালে তাহলে ভেতরের এই এটা লাগাতে পারো, কোনাগুলো ক্লিন করতে। ক্লিন হয়ে গেল, এই যে সমস্ত নোংরা ভেতরে ঢুকে গেল। আর নিচটা দেখো কি সুন্দর ক্লিন হয়ে গেছে। এই দেখো সমস্ত নোংরা ভেতরে ঢুকে গেছে, নিচটা দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেছে। ব্যাস
এই প্রোডাক্টগুলি তোমরা পেয়ে যাবে অ্যামাজনে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করে নিতে পারো।
এখন চলো নামি, এখন একটু ঘুমাবো। চল যাবি না?
আর ঘরে এসে দেখো এক মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আর তারপর দেখি একটা কেক চলে এসছে আমাদের জন্য।
দেখো আমাদের জন্য বাইরের থেকে একটা সান্তা সুন্দর কেক পাঠিয়েছে, বিশেষ করে ruhi র জন্য। এই দেখো লেখা আছে merry christmas ruhi.
আর দেখো সান্তা আবার গাড়িতে বসে আছে।
হ্যাঁ, ruhi যখন ঘুমোচ্ছিল তখন দেখি কি একটা কেক চলে এলো, আমরাও অবাক হয়ে গেছি। চলো আমরা এখন সান্তার দেওয়া কেকটা কাটি। ইয়ে দেখো কি সুন্দর কেকটা। অ্যাকচুয়ালি এটা দিয়েছে আমাদের হবু মামি ruhi র।
কে দিয়েছে মা?
ruhi র হবু মামি পাঠিয়েছে এটা।
এটা আমার মামি পাঠিয়েছে।
হ্যাঁ, সান্তা নিয়ে চলে এসছে।
এটা মিথ্যে কথা।
mona, তুমি এখন কেকটা কি কাটতে চাও?
এটা খুব কেটেছে, খুব মানে খুব।
তোমার ভালো লেগেছে সান্তার কেকটা?
ইয়াম্মি লেগেছে।
হুম, ইয়াম্মি লেগেছে। চলো এখন আমরা মেরি ক্রিসমাসের কেক কাটিং করি। ইয়ে! We wish you a Merry Christmas, we wish you a Merry Christmas and
আমরা না আগের দিন রাতেই রাত্রি বারোটার সময় কিন্তু পঁচিশে ডিসেম্বর সেলিব্রেট করে ফেলেছি একসাথে সবাই মিলে, সেটা আর ভিডিও করিনি। তো পঁচিশে ডিসেম্বরের দিন যেহেতু নিচে আমাদের কেক কাটিং হবে সেই জন্য আমি আর কোনো কেক আনিনি, কিন্তু এখানে আবার মানে আমার ভাইয়ের বউ কিন্তু কেকটা পাঠিয়ে দিয়েছে, এই জন্য আবার কিন্তু আমাদের একটা ডবল ডবল সেলিব্রেশন হয়ে গেল। তো এখন দেখো চলে এসেছি আমরা নিচে কমপ্লেক্সে। তো কমপ্লেক্সের সামনে সকাল থেকেই না খুব সুন্দর করে ওরাই কিন্তু ডেকোরেশন করেছে, মানে আমাদের যে মানে নিচে যারা কাজ করে হাউসকিপিং বলো আরও অন্য লোকেরা, ওরা তো খুব সুন্দরভাবে দেখো ডেকোরেশন করেছে। আর একজন সান্তাও সেজে বাচ্চাদেরকে এইভাবে বেলুন দিয়েছে, গিফটস দিয়েছে, যেটা কিন্তু বাচ্চাদেরও অনেকটাই মন ভালো করে দেয়। তো কমপ্লেক্সে থাকার কিন্তু এটাই মজা, যে কোনো পার্টি বলো যে কোনো সেলিব্রেশন বলো দারুণভাবে পালন করা হয়। তারপর আমরা সবাই santa claus এর সাথে ফটো তুললাম। santa claus আমাদেরও সবাইকে কিন্তু চকলেট দিচ্ছিল। তারপর সবার সাথে এইভাবে ফটো সেশন করছিলাম। জানোই তো মেয়েদের ফটো তোলা কিন্তু শেষই হয় না, আর ওই সব করতে করতে কখন যে এখানে কেক কাটিং হয়ে গেছে আমি টেরই পাইনি। তো তারপর দেখি রুহির কেকও খাওয়া শেষ, আর তারপর ও সান্তার কাছে এইভাবে গিফট নিচ্ছে। সব বাচ্চাদের জন্যই না এরকম গিফটের ব্যবস্থা করা হয়েছে, মানে গিফট কিছু না, খাবারেরই কিছু জিনিস। তো দেখো এখানে দিয়েছে ওরা একটা লেস, চকোপাই, তারপর একটা ফ্রুটি। তো যাই হোক বাচ্চারা তো তাতেও খুশি হয়ে যায়, তাই না?
তো দেখো এখন আবার হয়ে গেলাম একটুখানি রেডি। এখন ভাবছি একটুখানি বাইরে গিয়ে ঘুরে আসি, বাইরের পরিবেশটা দেখে আসি, কেমন লাইটিং করেছে, সব কিছু করেছে, সমস্ত কিছু দেখে আসি।
তো তোমরা দেখো রাস্তায় কিন্তু দারুণ সুন্দর লাইটিং করেছে। কলকাতায় কিন্তু ক্রিসমাসের আমেজ কম না। দেখো শপিং মলেও কত সুন্দর লাইটিং করেছে, ইভেন এরকম santa claus, তারপর আর ক্রিসমাস ট্রি সব কিছুই কিন্তু লাগানো ছিল। আর ruhi দেখো এখন চলে এসছে একটা গিফট নেওয়ার জন্য। বারবারই বলছে সান্তা ওকে কোনো গিফট দিল না, তো আমাদেরও কেমন মনে হচ্ছিল, ওই জন্য ওকে একটা গিফট আজকে কিনেই দিলাম। আর তারপর ভাবলাম একটু হালকা কিছু খেয়েই যাই, আবার বাড়িতে গিয়ে না হলে রান্নাবাড়ি করতে হবে সেই জন্য। আর ও বলছে চিকেন তন্দুরি নাকি খেতে খুব ইচ্ছে করছে, এই জন্য তারপর আমরা আরও রেস্টুরেন্টে চলে এসেছি। আর ও রুহিকে দেখো একটা স্পেশাল গিফট দিয়েছে দোকান থেকে, ও গিফট কিনেছে সেই জন্য, আর ক্রিসমাস উপলক্ষে ওটা সবার আগে খুলতে হবে, যেহেতু গিফট র্যাপিং করা আছে। এত সুন্দর বড় একটা গিফট কিনেছে তবুও হচ্ছে না। আর এখন dinner এ আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন তন্দুরি, বাটার নান আর খেতে খুবই বাজে ছিল।
চিকেন বাটার মশলা, যেটা
এই জন্য না স্পেশাল ডেগুলোতে বাইরে না খাওয়াই ভালো, কারণ এত বেশি রাশ থাকে যে খাবারের আইটেমগুলো টেস্টিই হয় না। আর আজকে না তোমাদের মধ্যে অনেকজনের সাথেই কিন্তু শপিং মলে দেখা হয়েছিল, বাট সেগুলো আর ভিডিও করা কিন্তু হয়নি, সেই জন্য মনে কখনো খারাপ পেও না।
না।
আমরা যেখানেই যাই সেখানে গেলেই যে তোমরা এইভাবে চিনতে পারো, আমাদের সাথে কথা বলতে আসো, সেটা কিন্তু আমাদের জন্য অনেক বড় ব্যাপার। এভাবেই সবসময় ভালোবেসো আমাদের।
এই দেখো, ঘুরতে গিয়ে কোনো কিছু কেনার প্ল্যান ছিল না, কিন্তু ruhi আজকে আমাকে সান্তা গিফট দিয়ে যায়নি, গিফট দিয়ে যায়নি, এত কিছু বলছে। তারপর পাপাকে বলে সান্তা ফোন করে বলেছে একটা গিফট দিতে, এই জন্য ruhi একটা সুন্দর গিফট কিনে নিয়েছে। এই দেখো, বাপরে কত বড়, এত বড়, দেখো কত বড় একটা কিচেন সেট। আমাকে রান্না করে খাওয়াবে তো mona?
হ্যাঁ, আমি এখনই খাওয়াবো রান্না করে।
ঠিক আছে, এখন থেকে আমি কিন্তু আর রান্না করবো না, তুমি রান্না করে দিবে আমাকে। হ্যাঁ
সত্যি তাহলে সত্যিকারেরই কিভাবে খাবে?
সত্যিকারেরই খাবো তো, এটার মধ্যেই
আরে এটা তো খেলার।
খেলা। ও ওটাও বোঝে আবার। নাও গিফট ফর you. আর কিছু জিনিস কিনে নিলাম, ওই একটা পর্দার দোকানে দেখ, পর্দা দেখতে গিয়ে ভালো লাগলো, তারপরে দেখি দুটো পাপোশগুলো বেশ ভালোই আছে, তারপরে এই যে এরকম একটা পাপোশ কিনলাম, তারপরে এরকম একটা কিনলাম। এটা দেখো বাথরুমের সামনে নাকি খুব ভালো অ্যাবজর্ব করবে জলটাকে, তো এরকম দুটো পাপোশ কিনলাম। আর ওই একটা গিফট পেয়েছে, ওই যেখান থেকে জিনিস কিনেছে ওখান থেকে একটা গিফট পেয়েছে। সেলিব্রেশন কিন্তু আমাদের দারুণ হলো না, কেমন কাটলো তোমার?
ভালো।
ভালো গিফট টিফট পেয়েছে আর কি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এইরকম নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। Thanks for watching.